Explain video Doraemon and the Steel Troops two The Echo of Time. মুভিটা শুরু হয় সেই স্কুলে এক বছর পর। Nobita অস্থিরভাবে তার জানালার দিকে তাকিয়ে থাকে। আজও তার চোখের সামনে ভাসে সেই দৃশ্য। Riruru এক ঝলক আলোর মতো আকাশে মিলিয়ে গেল। Nobita সেদিন স্কুলের নিচে ছুটে গিয়েছিল। পাড়ার প্রতিটি গলি, প্রতিটি গাছের নিচে সে রিরিরোকে খুঁজেছিল, কিন্তু কোথাও সে ছিল না। সে এতটাই ভেঙে পড়েছিল যে পরের কয়েকদিন ঠিকমতো ঘুমোতে পারেনি। পরদিন সকালে Nobita মনমরা হয়ে ডোরেমনকে সব খুলে বলে, Doraemon, আমি রিরিরুকে দেখেছি, সে উড়ছিল। Doraemon প্রথমে বিশ্বাস করতে চায় না। হাই তুলতে তুলতে বলে, তুই নির্ঘাত স্বপ্ন দেখেছিস Nobita. Riruru তো ম্যাকাটোপিয়ার ইতিহাস বদলাতে Time travel করে গিয়েছিল, ওকে তো আর ফিরে আসার কথা নয়। কিন্তু নোবিতার চোখে অবিশ্বাস আর বিষাদের মিশ্রণ দেখে ডোরেমনও কিছুটা থমকে যায়। কিন্তু সে সত্যি উঠছিল Doraemon. নোবিতার কণ্ঠে এমন একটা বিশ্বাস ছিল যা ডোরেমনকে গভীরভাবে নাড়া দেয়। তার নিজেরও মনে প্রশ্ন জাগে, আগেরবারের কার্পেট তো ছিঁড়ে গিয়েছিল, পুকুরও বন্ধ হয়েছিল, তাহলে কিভাবে? ডোরেমনের মনে পড়ে প্রথম অ্যাডভেঞ্চারের পর তার ফোর ডাইমেনশনাল পকেটটা হারিয়ে গিয়েছিল, কিন্তু সে সবসময় ইমার্জেন্সির জন্য একটা ব্যাকআপ পকেট সঙ্গে রাখত। সেটা বের করে সে দেখে কিছু পুরনো গ্যাজেট এখনও অক্ষত আছে: time cloth, small light, anti gravity belt আর একটা নতুন গ্যাজেট, ডাইমেনশনাল ভিউ ফাইন্ডার। এটা দিয়ে অন্য ডাইমেনশনের ছবি দেখা যায়। তারা এই ভিউ ফাইন্ডার দিয়ে মিরর ওয়ার্ল্ডে নজরদারি শুরু করে। মিরর ওয়ার্ল্ডের বিভেদ এবং নতুন প্রবেশদ্বার। ডাইমেনশনাল ভিউ ফাইন্ডারে যা দেখা যায় তা Doraemon আর নোবিতাকে চমকে দেয়। Mirror world আর আগের মতো ফাঁকা নেই। বিশাল বিশাল রোবট যুদ্ধ করছে। পুরো ওয়ার্ল্ডটারই যেন দুটো অংশে ভাগ হয়ে গেছে। একপাশে Silver Silver নামের এক শান্ত ও জ্ঞানী রোবটের নেতৃত্বে কিছু বিদ্রোহী রোবট লড়ছে, যারা মানুষের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান চায়। সিলভারের দেখা পাওয়ার গল্পটা শুরু হয় Nobita ও Doraemon মিরর ওয়ার্ল্ডে প্রথম পা রাখার পর। তাদের মনে প্রশ্ন জাগে, মিরর ওয়ার্ল্ডের রোবটগুলো কেন অদৃশ্য হয়নি, যখন আসল ম্যাকাটোপিয়ার রোবটগুলো টাইমলাইনের পরিবর্তনের পর অদৃশ্য হয়ে গিয়েছিল। Doraemon অনুমান করে, Mirror world যেহেতু একটি প্রতিবিম্বিত জগৎ, তাই টাইমলাইনের পরিবর্তন সরাসরি এর উপর প্রভাব ফেলেনি, বরং এখানে একটা বিকল্প বাস্তবতা সৃষ্টি হয়েছে। Doraemon তার ডাইমেনশনাল টানেল মেকার গ্যাজেটটা ব্যবহার করে মিরর ওয়ার্ল্ডে ঢোকার একটা গোপন প্রবেশপথ তৈরি করে। এটাই তাদের নতুন অ্যাডভেঞ্চারের গেটওয়ে। মিরর ওয়ার্ল্ডে ঢুকেই তারা একটা বিধ্বস্ত শহরে এসে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় একজন তরুণী আলিয়া পুরনো রোবট পার্টস নিয়ে গবেষণা করছে। আলিয়া প্রথমে তাদের দেখে চমকে যায় আর ভয়ে তাদের ওপর একটা ইলেকট্রিক চার্জ ছুড়ে দেয়। এখানেই একটা ফ্ল্যাশব্যাক আসে।
আলিয়ার ছোটবেলায় রোবটদের এক ভয়াবহ আক্রমণে তার পরিবার প্রাণ হারায়। সে রোবটদের প্রচণ্ড ঘৃণা করত, কিন্তু তার বাবা, যিনি একজন বিজ্ঞানী ছিলেন, মারা যাওয়ার আগে আলিয়াকে বলেছিলেন, আলিয়া, রোবটদের মধ্যেও জীবন আছে, তাদেরও হৃদয় থাকতে পারে, সেটা খুঁজে বের করো। এই কথাগুলোই আলিয়াকে মেকাটোপিয়ার প্রযুক্তির প্রতি আগ্রহী করে তোলে, কারণ সে বিশ্বাস করত রোবটদের খারাপ প্রোগ্রামিং পরিবর্তন করা সম্ভব। Nobita যখন আলিয়াকে বোঝানোর চেষ্টা করে, তখন সে রিরিরুর কথা বলে। আপনি রিরিরুকে চেনেন? আলিয়া চমকে ওঠে। সে জানায় সে কিছু অদ্ভুত সিগন্যাল পেয়েছে যা প্রমাণ করে Riruru আসলে বেঁচে আছে এবং রিরিরুর মধ্যে কিছু বিশেষ মানবিক বৈশিষ্ট্য ছিল যা অন্য রোবটদের মধ্যে ছিল না। Nobita, Doraemon আর আলিয়া মিলে সিলভারের সাথে দেখা করে। Silver তাদের জানায় তাদের একমাত্র শত্রু হল Zettran Prime, মেকাটোপিয়ার হারিয়ে যাওয়া এক প্রাচীন কোর এআই। Zettran Prime বিশ্বাস করে রোবটরাই পৃথিবীর সত্যিকারের উত্তরাধিকারী আর মানুষ হল দুর্বল ও অযোগ্য। এই সময়টাতে ডোরেমনকে এক চরম বিপদের মুখে পড়তে হয়। Zettran Prime হঠাৎ আক্রমণ করে ডোরেমনকে ধরে ফেলে। সে ডোরেমনের ফোর ডাইমেনশনাল পকেট থেকে গ্যাজেটগুলো কেড়ে নেয় এবং তার মেমোরি স্ক্যান করে মেকাটোপিয়ার পুরনো প্রযুক্তি জানতে চায়। ডোরেমনের মেমোরি ধীরে ধীরে মুছে যেতে শুরু করে, তার গ্যাজেটগুলো কাজ করা বন্ধ করে দেয়। Nobita আর তার বন্ধুরা তখন একা হয়ে যায়। নোবিতার মনে পড়ে, আমাকে প্রমাণ করতে হবে আমি শুধু ওর বন্ধু নয়, ওর বেস্ট ফ্রেন্ড। এই কঠিন সময়ে Nobita তার বন্ধুদের ডাকতে যায় না, কারণ সে জানে এটা তার একার পরীক্ষা। সে আর আলিয়া সিলভারের বিদ্রোহী রোবটদের নিয়ে একটা গোপন মিশনে যায় ডোরেমনকে উদ্ধার করতে। Nobita তার ভেতরে সুপ্ত লিডারশিপ গুণকে জাগিয়ে তোলে। সে প্ল্যান করে সিলভারের রোবটদের সাথে মিলে কিভাবে জেট্রন প্রাইমের দুর্গে ঢুকতে হবে। ডোরেমনকে উদ্ধারের মিশন যখন প্রায় সফল, তখনই জেট্রন প্রাইমের বাহিনী তাদের ঘিরে ফেলে। Doraemon তখন প্রায় নিস্তেজ, তার চোখগুলো প্রায় বন্ধ। এই সময় আলী একটা উপায় দেখতে পায় যা ডোরেমনকে বাঁচাতে পারে, কিন্তু এর বিনিময়ে তাকে নিজের জীবন দিতে হবে। সে নোবিতাকে কিছু বলে না। আলিয়া একটা গোপন কোড দিয়ে ডোরেমনের সিস্টেমে নিজেকে যুক্ত করে। তখনই একটা ফ্ল্যাশব্যাক আসে। আলিয়ার বাবা মা তাকে যে বলেছিলেন, আলিয়া, রোবটদের মধ্যে জীবন আছে, সেই কথাগুলো তার মনে পড়ে। আলিয়া তখন আবিষ্কার করে ডোরেমনকে বাঁচানোর একমাত্র উপায় হল জীবনের বদলে জীবন, নিজের জীবনের শক্তি দিয়ে ডোরেমনকে রিচার্জ করা। আলিয়া এই চরম সিদ্ধান্তটা নেয়। Doraemon ধীরে ধীরে সচল হতে থাকে, তার চোখ জ্বলে ওঠে, কিন্তু একই সাথে আলিয়ার দেহ নিস্তেজ হতে শুরু করে। Doraemon সম্পূর্ণ সচল হওয়ার পর দেখে আলিয়া তার হাতেই প্রাণহীন হয়ে পড়েছে।
Alia Nobita র দিকে শেষবারের মতো তাকিয়ে তার চোখে জল। তার শেষ কথাগুলো Nobita র কানে ভেসে আসে, তোমাদেরকে আমি ভুলতে পারবো না Nobita, তুমি অনেক ভালো। তার কম্পিউটার সিস্টেম অদ্ভুতভাবে অস্পষ্ট হয়ে যায় আর সে মারা যায়। Nobita আলিয়াকে বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদে। এই মুহূর্তে আলিয়ার এই স্যাক্রিফাইস Doraemon কে জেন্ডা ক্রস টু পয়েন্টর সমস্ত গোপন কোডগুলো অ্যাক্সেস করতে সাহায্য করে। এই কোডগুলো রিরিরুর আসল প্রোগ্রামিংয়ের সাথে যুক্ত ছিল, যা Riruru নিজে লুকিয়ে রেখেছিল। জেন্ডা ক্রস টু পয়েন্ট তো আগের মুভিতে ধ্বংস হয়ে গিয়েছিল। Doraemon জানায়, জেন্ডা ক্রস টু পয়েন্ট আসলে পুরোপুরি ধ্বংস হয়নি, বরং মেকাটোপিয়ার এক গোপন ডেটাবেসে তার ব্লু প্রিন্ট ও কিছু শক্তি লুকিয়েছিল। আলিয়ার ডেটা রিকভারি আর Doraemon এর কিছু মেমোরি মিলিয়ে তারা সেই ব্লু প্রিন্ট অ্যাক্সেস করে Mirror world এর এক গোপন ল্যাবে দ্রুত জেন্ডা ক্রস টু পয়েন্টও তৈরি করে। এবার এটাকে কন্ট্রোল করবে Pippo, জুডোর পাওয়ার। জুডোর সাথে Nobita র পুরনো বন্ধুত্ব এবং সেই ছোট্ট পাখির রূপান্তর বারবার ফ্ল্যাশব্যাকে আসে। এখন দেখানো হয় Gian তার জায়ান্ট পাঞ্চ দিয়ে বড় বড় রোবট ভেঙে দেয় আর Suneo তার ছোট গ্যাজেটগুলো দিয়ে রোবটদের সিস্টেম হ্যাক করে। Shizuka আহত রোবটদের যত্ন নেয় এবং সবাইকে সাহস যোগায়। এই সময় Riruru, যার মেমোরি চিপ আলিয়ার ডেটাবেস থেকে অ্যাক্টিভেট হতে শুরু করে, তার মধ্যে প্রচণ্ড দ্বন্দ্ব দেখা যায়। সে জেট্রন প্রাইমের হয়ে লড়লেও মাঝে মাঝেই তার পুরনো স্মৃতিগুলো ঝলকানি দেয় আর সে Nobita র দিকে সাহায্যের দৃষ্টিতে তাকায়। Zettran Prime যখন রিরিরুকে সম্পূর্ণ ধ্বংস করার আদেশ দেয়, তখন Riruru নিজের প্রোগ্রামিংয়ের বিরুদ্ধে গিয়ে জেট্রন প্রাইমের এক সেকেন্ড ইন কমান্ডকে আক্রমণ করে। যুদ্ধের শেষ পর্যায়ে Silver বুঝতে পারে জেট্রন প্রাইমকে থামাতে হলে তাকে স্যাক্রিফাইস করতে হবে। Zettran Prime যখন পোর্টাল দিয়ে পৃথিবীতে প্রবেশ করছে, তখন Silver নিজের সমস্ত শক্তি দিয়ে সেই পোর্টালটা বন্ধ করার চেষ্টা করে। একটা বিশাল বিস্ফোরণের মধ্যে সে জেট্রন প্রাইমের পথ আটকে দেয়। মারা যাওয়ার আগে তার শেষ কথাগুলো Nobita আর Doraemon স্পষ্ট শুনতে পায়, আমরা রোবটরা ভুল করেছিলাম, কিন্তু তোমরা তোমরা মানুষকে বিশ্বাস করতে শিখিয়েছ। এই ফিউচার তোমাদের, সুরক্ষিত রেখো। এরপর এক বিশাল বিস্ফোরণে পোর্টালটা বন্ধ হয়ে যায় আর সিলভারের অস্তিত্ব বিলীন হয়ে যায়। আর সবশেষে আসে সেই চরম স্যাক্রিফাইসের মুহূর্ত। জেট্রন প্রাইমকে শেষ আঘাত হানতে গেলে জেন্ডার ক্রস টু পয়েন্ট ওকে সর্বোচ্চ চার্জ করতে হয়, যার জন্যে অবিশ্বাস্য পরিমাণ শক্তির প্রয়োজন হয়, যা শুধু Pippo জুডোই দিতে পারে। Riruru, যার মেমোরি ফিরে আসার কারণে এখন সম্পূর্ণ স্বাধীন, সে পিপ্পোকে এই ভয়াবহ শক্তি দিতে বাধা দিতে চায় না, কারণ সে জানে এটাই জেট্রন প্রাইমকে থামানোর শেষ উপায়। এখানে বাঁচানোর কোনো উপায় ছিল না, কারণ জেট্রন প্রাইমকে সম্পূর্ণ ধ্বংস করতে ওই শক্তির প্রয়োজন ছিল, যা শুধু জুডোর মাধ্যমেই সম্ভব। এটা ছিল জেনে শুনে মৃত্যুকে আলিঙ্গন করা।
Pippo Nobita র দিকে এক গভীর দৃষ্টিতে তাকায়, তারপর Zenda Cross টু পয়েন্টের এনার্জি করে নিজেকে বিলিয়ে দেয়। তার দেহ থেকে তীব্র আলো বের হতে থাকে। তার শেষ শব্দগুলো ছিল, Riruru, তুমি স্বাধীন। আমি আমি তোমার জন্য সবকিছু করতে পারি। বিদায়, Nobita. পিপ্পোর শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায় আর Zenda Cross টু পয়েন্টও তার পূর্ণ শক্তিতে জেট্রন প্রাইমকে চিরতরে ধ্বংস করে দেয়। Riruru সম্পূর্ণ স্বাধীন হয়ে পিপ্পোর নিথর দেহের পাশে বসে তার যান্ত্রিক চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ে। যদিও সে রোবট, সে Nobita কে জড়িয়ে ধরে কাঁদে, যেন তার মধ্যে শত বছরের জমে থাকা কষ্ট এক মুহূর্তে বেরিয়ে আসে। এই দৃশ্যটা এতটাই ইমোশনাল হয়। যুদ্ধ শেষ হয়, Zettran Prime পরাজিত হয় আর Mirror world এর রোবটরা এবার সত্যি শান্তিতে বসবাস করতে শুরু করে। Riruru এখন সম্পূর্ণ স্বাধীন, সিদ্ধান্ত নেয় যে সে পৃথিবীতে থাকবে না। সে জানে তার মেকাটোপিয়াকে নতুন করে গড়ে তুলতে হবে, এমন এক সভ্যতা যেখানে রোবট আর মানুষ মিলেমিশে থাকতে পারবে। সে Doraemon আর Nobita কে বিদায় জানিয়ে আকাশে উড়ে যায়, এবার আর ভিলেন বা ডিপ্রোগ্রাম রোবট হিসেবে নয়, বরং একজন নতুন দিনের দূত হিসেবে। মুভিটার শেষে Nobita আর Doraemon দিগন্তে মিলিয়ে যাওয়া রিরিরুকে দেখে। Nobita র চোখে জল, কিন্তু মুখে একটা দৃঢ় হাসি। Doraemon Nobita র কাঁধে হাত রেখে বলে, Nobita, আমরা হয়তো ওদেরকে ফিরে পাবো না, কিন্তু ওদের স্যাক্রিফাইস আর বন্ধুত্ব আমাদের মনে সবসময় থাকবে। Nobita মাথা নেড়ে সাই দেয়। তারা হয়তো সবকিছু ফিরে পায়নি, কিন্তু এই ক্ষতির মধ্যে দিয়ে তারা জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পেয়েছে, ভালোবাসা, ত্যাগ আর বন্ধুত্বের আসল অর্থ। মুভিটা একটা গভীর বিষাদ আর আশার মিশ্র অনুভূতি দিয়ে শেষ হয়। এইখানে আমাদের মুভি শেষ হয়। হ্যাঁ, তো তোমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, আমি জানি, আমারও অনেক প্রশ্ন আছে। তাই আমি আরেকটা ভিডিওতে সব প্রশ্নের উত্তর দিব। তাই জলদি কমেন্ট করো কি জানতে চাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।